আল্লাহ তালা কেমতের দিন সাইদরা নোহ আলাই ইসলামকে বলবেন নোহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে সালাম বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মত কে আল্লাহ জিজ্ঞেস করবেন এই নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের উম্মেদ বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবী টবি আসে নাই কোনো দাওয়াত আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নুয়াল ইসলাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নুহ তুমি বললা পৌঁছেছো তোমার উম্মত বলে কিছু পায় নাই নূহ তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা তোমার উম্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উম্মত বলে পায় নাই নূহ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নাল আলাইহিস সালাম বলবেন আছে কে উম্মতে মুহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা-তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে সাথে লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী কর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু